প্রায় সকলেরই মাটির বাড়ি, কারো অ্যাসবেস্টাসের ছাউনি, কারো টালির চালা। অভিযোগ, এরকম প্রায় দুশো নিরানব্বই জনের নাম বাদ গেছে আবাসের তালিকা থেকে। তালিকায় দেখানো হয়েছে পাঁচ একর ও দু ফসলি জমি রয়েছে এই বাড়ির মালিকদের। এই কাণ্ড পুরুলিয়ার এক নম্বর ব্লকের লাগদা গ্রাম পঞ্চায়েতের একাধিক এলাকায়। অভিযোগ, চাকড়া, বেলকুড়ি, মাহালিতোড়া বুথের আবাস তালিকা থেকে দুশো নিরানব্বই জনের নাম বাদ গেছে। বিশেষ করে চাকড়া সাত নম্বর সংসদের বেশিরভাগই হতদরিদ্র, খেটে খাওয়া মানুষের বসবাস। অভিযোগ, আবাস তালিকায় দেখানো হয়েছে পাঁচ একর ও দু ফসলি জমি রয়েছে উপভোক্তাদের।
না পারলে এবার কি করবো? আমরা খাটছি আর খাবো, আর তারপর আসছে আগামী বিধানসভা, ভোট বাতিল করবো।
ব্যাস ব্যাস।
হ্যাঁ, এরা যারা সার্ভে করে গেছে এর আগে।
কার ভুলে হলো?
নাম তো এসেছে স্যার, নাম তো আমার ছবি করে নিয়ে গেছে, কিন্তু ছবি করে আমার তো কোনো আর ঘুরে ছবি করে নাই। ভাঙা ঘরে তো আমার খোলার ঘর, তো আমার পাঁচ বিঘা জায়গা নাই, আমার এক বিঘা জায়গা আছে। তুমি আর গোটা ঘাটা দেখে নাও, আর লোককে জিজ্ঞাসা করুন।
আর কি দেখাই দিয়েছে পঞ্চায়েতে?
পঞ্চায়েত দেখান দিচ্ছে, বলছে ওদের পাকা ঘর আছে,
বা জমি দেখাইছে কত?
জমি পাঁচ একর করে দিয়েছে, তো পাঁচ একর আমাদের জমি নাই, আমরা খাটি আর খাই।
প্রধানমন্ত্রী আবাস যোজনায় বরাদ্দ টাকা রাজ্যকে দিচ্ছে না বলে অভিযোগ। রাজ্য সরকারই তাই আবাস প্রকল্পের টাকা দেবে বলে ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। পুরুলিয়ার এই ঘটনার পর স্বজন পোষণের অভিযোগ তুলছেন স্থানীয় বিজেপি নেতৃত্ব।
দেখুন, কিছু বলার নেই, পুরো সিস্টেমটাই ড্যামেজ আছে। করলো কে লিস্টটা? তৃণমূল পরিচালিত পঞ্চায়েত লিস্টটা তার ওনারাই করেছেন। এলো কিভাবে ওই ব্যক্তিদের নাম যাদের একর একর জমি? স্বজন পোষণ হয়েছে তো, নিজেদের নিজেদের যারা আছে তাদের নাম দেওয়া হয়েছে লিস্টে।
নিয়মের জাতাকলে অনেকেরই আবাস তালিকা থেকে নাম কাটা গেছে, ফলে ক্ষোভে ফুঁসছে গ্রামবাসী। এই গলদের জন্য কেন্দ্রের দিকে দায় ঠেলছেন পঞ্চায়েত প্রধান।
সেন্ট্রাল গভর্নমেন্টের পোর্টালে এটা ভুলটা হয়ে গেছে, কারণ স্টেট গভর্নমেন্টের তো শুনেছি যে স্টেট গভর্নমেন্টের কোনো করার নেই। বিডিও সাহেব যদি থাকতো তাহলে ডিএম সাহেবকে যেটা আমরা দিয়েছি বা ইয়াকে দিয়েছি, এটা তো তখন এই পোর্টালটা টোটালি সেন্ট্রালের পোর্টাল, ফলে এই পোর্টাল থেকেই ভুলটা হয়েছে।
চাকড়া গ্রামের সাত নম্বর সংসদের যারা বাড়ি প্রাপক তারা আদৌ বাড়ি পাবেন কিনা সেই প্রশ্নে ঘুরপাক খাচ্ছে চাকড়া এলাকায়। পুরুলিয়া চাকড়া গ্রাম থেকে বুদ্ধদেব পাত্রের রিপোর্ট, NKTV Bangla.